আমরা আল্লাহ সুবাহানহতালার আনুগত্য এবং আল্লাহ সুবহানহতালার এবাদত থেকে দূরে থাকি আল্লাহ সুবাহানহ তালাকে না জানতে না চিনতে পারার কারণে আল্লাহ সুবহানহতলাকে জানা এবং চিনা এটিও একটি এবাদতের অংশ এবং যে আল্লাহ সুবহানহতালাকে যত ভালোভাবে জানবে সে আল্লাহ সুবহানহতালার এবাদত করে তত বেশি শান্তি তত বেশি মনোযোগ তত বেশি আগ্রহ এবাদতে পারবে যেটাকে আমরা পারিভাষিক নাম দিয়েছি আল্লাহর নবী এহসান কি যে তুমি আল্লাহ সুবহান এবাদত করবে যেন তুমি তাকে দেখছ যদি এই পর্যায়ে পৌঁছতে না পারো তাহলে এমনভাবে এবাদত করো যেন আল্লাহ তোমাকে দেখছে তো এই বাক্যটার ব্যাখ্যা এটাই যে আল্লাহ তাআলাকে যত ভালোভাবে জানবে এবং বুঝবে আল্লাহর সাথে তার সম্পর্ক এবং যোগাযোগটা এত বেশি হবে যেন সে আল্লাহকে দেখতে পাচ্ছে এবং যখন সে আল্লাহ তাআলাকে দেখতে পাবে এই পর্যায়ে তার বিশ্বাস চলে যাবে এই পর্যায়ে তার ইয়াকিন চলে যাবে এই পর্যায়ে তার ইমান চলে যাবে যে আল্লাহ সম্পর্কে তার জ্ঞানের মাত্রা এত বেশি যে সে যেন আল্লাহ সুবাহকে দেখছে তখন আমি যেমন বড় ব্যক্তির সামনে কোনো কাজ করতে ইতস্ত বোধ করি আপনারা যেমন করেন ঠিক আল্লাহর কোনো বান্দা আল্লাহকে দেখতে পাচ্ছে এমতো অবস্থায় সে যখন এবাদত করবে দুনিয়াতে চলবে তখন তার পুরো পরিবেশটাই পাল্টে যাবে এমনভাবে পরিবর্তন হয়ে যাবে যে আর এক হাদিসের রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন যে আমি ওই বান্দার হাত হয়ে যাই আমি ওই বান্দার পা হয়ে যাই আমি ওই বান্দার দৃষ্টি শক্তি হয়ে যাই আমি ওই বান্দার শ্রবণ শক্তি হয়ে যাই এইভাবে মানুষ আল্লাহ সানহ তারা নিকটবর্তী হয়ে যায় তো এই যে আল্লাহ সুলহানহ তালা সম্পর্কে জানা এবং জ্ঞান অর্জন করা তার নাম এবং গুণাবলী এটার ক্ষমতা এটার শক্তি এটার পাওয়ার আমরা কয়েকটি জায়গা থেকে উদাহরণ দিলে সারমর্ম আপনাদের সামনে পেশ করতে পারবো তার মধ্যে অন্যতম একটি উদাহরণ হচ্ছে সুরা এখলাস রসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি সুরা এখলাস পাঠ করে তাহলে সুরা এখলাস কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে তথা তিনবার পাঠ করলে পরিপূর্ণ কোরআন একবার পাঠ করার সমান নেকি পাওয়া যাবে না অথচ সুরা এখলাস দুই লাইনের ছোট্ট সুরা এই সুরার মধ্যে না আল্লাহ সবহানহতালা তার গতানুগতিক স্বভাব অনুযায়ী না মানুষের উপর তার নেয়ামতের বর্ণনা দিয়েছেন না অতীতের ইতিহাস বর্ণনা করেছেন না জান্নাত এবং জাহান নামের বর্ণনা দিয়েছেন এই পুরো দুই লাইনের ছোট্ট সুরায় আল্লাহ সবহানহতালা শুধু তার নিজের পরিচয় দিয়েছেন তার গুণ বলেছেন তো তার গুণ এবং তার নামের পাওয়ার এটেই যে শুধু তার গুণাবলী এবং নাম থাকার কারণে ছোট্ট সুরা তিনবার পড়লে কোরআন একবার পড়ার সমান হয়ে যাবে এটা আল্লাহ সুবাহ নামের বরকত গুণের বরকতু কুলহু আল্লাহ এই প্রত্যেকটিতেই আল্লাহ সুবাহান গুণ বলা হয়েছে ঠিক তেমনি রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন যে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে দুবো সালাতিন প্রত্যেক ফরজ সালাতের পরে তাহলে জান্নাতে যেতে তাকে কোনো কিছুই বাধা দিবে না ইল্লাল মত তার মৃত্যু ব্যতীত কেউ যদি পাঁচ অক্ত সালাতের পরে নিয়মিত সুরা আয়াতুল কুরসি সুরা বাকার আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সে জান্নাতে গেছেই এখনো যায়নি এই জন্য যে সে মারা যায়নি আল্লাহ একবার এই আয়াতুল কুরসির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ সুবাহ শুধু শুধু তার নাম এবং তার গুণাবলী বর্ণনা করেছেন আল্লাহ লাহ ইহু আল্হাই আল্লাহ কে তোমরা জানো আল্লাহর পরিচয় লাহ ইহু যিনি ব্যতীত এ যোগ্য কোনো মহাবুদ কোনো ইলাহ নেই তিনি কে জানো হাই আল কয়ুম চিরঞ্জীব চিরস্থায়ী যার কোনো মৃত্যু নাই যার কোনো ধ্বংস নাই পৃথিবীতে অবস্থান করা প্রতিটি জিনিসের মৃত্যু আছে এবং ধ্বংস আছে আল্লাহ কে জানো যাকে তোমাদের মতো তন্দ্রা নিদ্রা ক্লান্তি স্পর্শ করে না কোনো মানুষকে বলো বিনা ঘুমে এক সপ্তাহ এক মাস এক বছর কাটিয়ে দিতে মানুষের পক্ষে সম্ভব নয় কোনো মানুষকে বলো ক্লান্তিবিহীন টানা কাজ করে যেতে করতেই থাকছে করতেই থাকছে মানুষের পক্ষে সম্ভব নয় তথা মানুষ মুখাপেক্ষী মানুষ দুর্বল ইন্নাল ইনসানা হলিকা হালুয়া মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে কিন্তু আল্লাহ সুবহানহতলা এগুলো সকল কিছু থেকে তিনি অমুখাপেক্ষী তথা তিনি এগুলো কোনোটারই মুখাপেক্ষী নন এগুলো আল্লাহর গুণ এমন কি কেউ আছে পৃথিবীতে ক্ষমতাশালী দাপটওয়ালা বিত্তশালী টাকা পয়সাওয়ালা বড় নেতা বড় এমপি বড় মন্ত্রী বিশ্বের শাসক দেশের শাসক যার ক্ষমতা আছে যার সাহস আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে আল্লাহর অনুমতি ছাড়া এটা আল্লাহর চ্যালেঞ্জ আল্লাহ চ্যালেঞ্জ আয়তুল কুরসির মধ্যে দিচ্ছে এগুলো সবই আল্লাহ সুহান ক্ষমতা আল্লাহ সুবাহর পাওয়ার আল্লাহ তালার গুণ আল্লাহ তালার জ্ঞান এগুলোর বর্ণনা এই পুরো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবাহতালা দিয়েছেন এই জন্য আয়াতুল কুরসির এত ফজিলত এই জন্য আয়াতুল কুরসির এত ক্ষমতা এই জন্য আয়াতুল কুরসির এত পাওয়ার কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আয়াতুল কুরসির মাধ্যমে এই সুরা এখলাসের মাধ্যমে আপনাদেরকে বুঝানো যে আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর গুরুত্ব তাৎপর্য কতখানি

কেউ যদি এই নিরানব্বইটি নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে গেছে আল্লাহ আকবর বোখারির হাদিস সহি হাদিস আল্লাহ তালার নাম এবং গুণাবলী আয়ত্ত করার ফজিলত আয়ত্ত করা মানে কি আমি মুখস্থ করা বলিনি অনুবাদের মধ্যে যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে আমি বলিনি যে কেউ নিরানব্বইটি নাম মুখস্থ করে নিল কেননা আরবিতেও হে শব্দটা ব্যবহার করা নাই আরবিতেও বলা আছে আহ সাহা ঘিরে নিল চারিদিক থেকে কোন একটা জিনিস থেকে চারিদিক থেকে ঘিরে নিল মান আহ সাহা এই পুরো নিরানব্বইটি নামকে যে আয়ত্ত করলো ইবনেল কাইম রাহিমাহুল্লাহ লিখছেন যে এ আল এহ আল্লাহর নামে আয়ত্ত করা মুখস্থ করা যেটাই বলি এটার কয়েকটি ব্যাখ্যা আছে যে কিভাবে আমরা আল্লাহ সুবহান নামের এবাদত করব আল্লাহ সুবহান হতালার নামের এবাদত করতে গিয়ে ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলেছেন এক আমরা এই নামগুলো দিয়ে আল্লাহ সুবহান নিকটে দোয়া করব ওয়ালিল্লাহিল আসমা উল হসনা বিহা আল্লাহ তাআলার সুন্দর গুণাবলী সম্পন্ন নাম রয়েছে তোমরা এই নাম দিয়ে আল্লাহ তাআলাকে ডাকো এটা হলো একটা এবাদত যে আল্লাহ তাআলাকে ডাকতে হবে এই নামগুলো ব্যবহারের মাধ্যমে দ্বিতীয় এবাদত যেটা থেকে আমরা গা ফেল কেউ আপনাকে এই ছোট্ট সূক্ষ্ম জিনিসটা ধরিয়ে দিবে না সেটা হচ্ছে আল্লাহর গুণে গুণান্বিত হওয়া যায় আল্লাহর রঙে রঙ্গিন হওয়া যায় আল্লাহর যে সমস্ত গুণ মানুষের জন্য অর্জন করা অসম্ভব সেগুলোর কথা বলছি না যেমন মানুষের জন্য অসম্ভব আল হাই আল কাইয়ুম হওয়া যে মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী পৃথিবীতে থাকবে এটা অসম্ভব কিন্তু আল্লাহর বহু গুণ আছে যা অর্জন করার মানুষ চেষ্টা করতে পারে আল্লাহর গুণ হচ্ছে গাফুর রহিম আল্লাহ ক্ষমাশীল দয়ালু আপনি কি দয়ালু এবং ক্ষমাশীল হতে পারবেন না পারবেন না কথা বলতে হবে পারবেন না পারবেন না পারবেন আল্লাহ সুবহানাহু তাআলার একটা গুণ হচ্ছে আলিম জ্ঞানী আপনি কি জ্ঞানী হতে পারবেন না পারবেন না পারবেন তো আল্লাহ সুবাহর যে গুণগুলো নিজেদের মধ্যে আনা সম্ভব সেই গুণগুলো অর্জনের চেষ্টা করাও এবাদত আল্লাহর রঙে রঙ্গিন হওয়া এবং এর যেটা সবচেয়ে বড় ফজিলত যে মানুষের মধ্যে আল্লাহর যেই গুণের বহিঃপ্রকাশ যত বেশি হবে আল্লাহর ওই গুণের বহিঃপ্রকাশ ওই মানুষের উপরে তত বেশি হবে যেমন আপনি যত বেশি মানুষকে ক্ষমা করবেন আল্লাহ সুবাহ আপনাকে তত বেশি ক্ষমা করবে আপনি যত বেশি পরিমাণে মানুষের উপর দয়া করবেন তাহলে আল্লাহর একটি গুণের বহিপ্রকাশ আপনার মধ্যে দেখা যাচ্ছে দয়া তো আল্লাহর ওই গুণ দয়ার বহিপ্রকাশ আপনার উপর ঘটবে তার চেয়ে তো বেশি আকারে বেশিভাবে আর আপনার দয়া তো সীমিত লিমিটেড আল্লাহ সুবহান যদি আপনার দয়া করা দেখে খুশি হয়ে আল্লাহ দয়া করেন তাহলে আল্লাহ সুবহানতালার দয়া হচ্ছে আনলিমিটেড যার সাথে কোনো কিছুর তুলনা সম্ভব নয় এই জন্য রসুল্লাহ আলি হামু আর তোমরা আল্লাহর দয়া পেতে চাও তাহলে দুনিয়াতে যারা আছে তাদের উপর তোমরা দয়া করো দুনিয়াবাসীর উপর যদি তোমরা দয়া করো আল্লাহ তোমাদের উপর দয়া করবে কিন্তু আমাদের চরিত্র সম্পূর্ণ উল্টা আমরা সকাল সন্ধ্যা আল্লাহকে বলছি আল্লাহ আপনি ক্ষমা করেন কিন্তু আমার অফিসের অধীনস্থ কর্মচারী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না আমার স্ত্রী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না আমার বাড়ির কাজের লোক ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না যেখানে আমি মানুষকে ক্ষমা করতে পারছি না সেখানে কোন লজ্জায় কোন সরমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমার অপরাধকে ক্ষমা করে দিবে যেখানে আমি আমার বাড়ি থেকে প্রতিদিন ফকির এবং মিসকিনকে তাড়িয়ে দিচ্ছি অসহায় মানুষের প্রতি দয়াদ্র দয়া দেখাতে পারছি না সেখানে কোন লজ্জায় আমি চাই যে আল্লাহ আমার প্রতি দয়া করবেন আল্লাহর একটি গুণ আছে আর রজাক আপনি যত বেশি মানুষকে রিজিক দিবেন আল্লাহ আপনার রাজাক গুণের বহিঃ প্রকাশ আপনার ওপর তত বেশি আকারে ঘটাবে আপনি যদি মানুষকে রিজিক দিতে কার্পণ্য করেন তো আল্লাহ আপনাকে রিজিক দিতে কার্পণ্য করবে কিন্তু আপনার রিজিক দেওয়া সীমাবদ্ধ আর আল্লাহর দেওয়া আনলিমিটেড সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সংক্ষিপ্তভাবে আল্লাহ চারটি নামের ব্যাখ্যা করে আমি আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ আল্লাহ তাআলার একটি নাম হচ্ছে আস-সামাদ আর আমার ছোট্ট গবেষণায় আমি বুঝেছি ইসমে আজম বলতে যা বুঝায় সেটাই আসামাদ এই জন্য যে ইসমে আজম নামে যত দোয়া আছে ওই প্রতিটি দোয়ার মূল অংশটা হচ্ছে আসামাদ দ্বিতীয়ত এই আসামাদ নাম আল্লাহ সুবাহানহতালা পবিত্র কোরআনে একবারই ব্যবহার করেছেন সুরা ইখলাসের মধ্যে আসামাদ তৃতীয়ত আসাম নামের উচ্চারণ তার হায়বাত এবং তার প্রভাবের প্রমাণ বহন করে সামাদ নামটার উচ্চারণই এবং আইসমে আজম সম্পর্কে যত দোয়া আছে সকল দোয়ার মূল অংশ হচ্ছে আসামাদ আহাদ আল্লাহ সমাদ কি সমাদকে বাংলায় আমরা বিভিন্নভাবে অনুবাদ করার চেষ্টা করি কিন্তু এই সমাজ শব্দের প্রকৃত অনুবাদ বাংলা ভাষায় ফুটিয়ে তোলা অসম্ভব আমরা সর্বোচ্চ এতদূর লিখতে পারি বাংলায় যে অমুখাপেক্ষী এতদূর লিখতে পারি কিন্তু এটে দিয়ে আশামাদ নামের পরিপূর্ণ অর্থ ফুটে ওঠে না সমাদ নামের অর্থের দুটো দিক আছে এক আল্লাহ নিজে অমুখাপেক্ষী দুই আল্লাহ ব্যতীত বাকি সবাই আল্লাহর মুখাপেক্ষী এই দুটে দিক একসাথে আসামাদের অনুবাদে ফুটিয়ে তোলা যায় না কিন্তু আসামাদের অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী কিন্তু আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর যা কিছু আছে এরা সবাই মুখাপেক্ষী বনি আদমও মুখাপেক্ষী এবং বনি আদম আল্লাহর মুখাপেক্ষী সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার দ্বিতীয় নাম আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে ব্যাখ্যা করে যাচ্ছি আল্লাহ সুবাহানহতলার দ্বিতীয় নাম হচ্ছে আল ওয়কিল আল্লাহ সুবাহানহতলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় ওয়াকিল শব্দটা ব্যবহার করেছেন এবং আল্লাহকে ওয়াকিল হিসেবে ধরতে বলেছেন আমরা ওকিলকে বাংলায় বানিয়ে নিয়েছি উকিল উকিল শব্দটা পরিপূর্ণ আরবি শব্দ তাহলে কোর্টে আমরা উকিল কেন ধরি কোর্টে আমরা উকিল এই জন্য ধরি আমি যেই কাজটা করতে পারবো না আমার পক্ষ থেকে সেই কাজটা করার দায়িত্ব আমি উকিলকে দিয়েছি মানুষ চাইলে নিজেই নিজের মামলা আদালতে গিয়ে লড়তে পারে এটা আমরা অনেকেই জানি না আপনার নামে কেস হয়েছে আপনি নিজেই আপনার উকিল হয়ে মানে আপনার দায়িত্ব নিয়ে আপনি জজের সামনে দাঁড়িয়ে আপনার মামলা লড়তে পারবেন কোনো বাধা নাই আইনি কিন্তু আমরা যেহেতু আইন বুঝি না এই জন্য আমরা একজন উকিলকে দায়িত্ব দিই ভাই আপনি আমার পক্ষ হয়ে মামলাটা লড়বেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আমাদের কি বলছে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা আল্লাহ হচ্ছেন পূর্বের রব পশ্চিমের রব পূর্ব এবং পশ্চিমের রব আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য প্রকৃত সত্য কোনো মাহবুদ নাই ফত্তা ওয়কিল তোমরা আল্লাহকে তোমাদের উকিল মানে বাংলা ভাষায় উকিল আরবিতে ওয়াকিল তোমরা আল্লাহকে তোমাদের ওয়াকিল হিসেবে গ্রহণ করো আল্লাহর আদেশ পবিত্র কোরআনে যে আল্লাহ আমাদের বলছে যেন আমরা আল্লাহ তাআলাকে ওয়াকিল হিসেবে গ্রহণ করি কিন্তু আমরা তো আদালতে মামলায় গিয়ে বুঝি যে উকিল হচ্ছে এই তাহলে আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করার অর্থ কী এবং ওয়াকিল নাম থেকে নির্গত শব্দ হচ্ছে তাওয়াক্কুল যত জায়গায় আল্লাহ তাআলা তাওয়াক্কুল করার কথা বলেছেন তত জায়গায় অর্থ এটাই যে ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম তোমরা পরাক্রমশালী দয়ালু আল্লাহকে তোমাদের উকিল বানাও মানে দায়িত্ব দিয়ে নির্ভার হয়ে যাও ভরসা করো মানে দায়িত্ব দায়িত্ব দিয়ে দিয়ে হয়ে যাও তোমার হও তো এই আদেশের রহস্য কি কেন আল্লাহ সুহান আমাদের বলছেন যে আমরা আল্লাহকে দায়িত্ব দিব এটার ব্যাখ্যা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমি করার চেষ্টা করি আল্লাহ সুবহান আরাকায়েতে বলছেন হাই তোমরা দায়িত্ব দাও ওই সত্তাকে যিনি চিরঞ্জীব কোনো দিন মারা যাবেন না এটা আল্লাহ কারণ বলছেন যে কেন আপনি আল্লাহকে দায়িত্ব দিবেন এখন যদি আপনি মারা যান আর আপনার ছোট দুটা বাচ্চা থাকে তো ছোট একটা বা দুটা বাচ্চার দায়িত্ব আপনি আপনার বোনকে বলছেন বোন এবার আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে দেখে রাখিস আপনার ভাইকে বলছেন আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে দেখে রাখিস আপনাকে হয়তো পুলিশে গ্রেফতার করে নিয়ে জেলে চলে যাচ্ছে আপনি আপনার ভাইকে বোনকে বলছেন আমি জেলে চলে গেলাম আমার এই জিনিসগুলো দেখে রাখিস আচ্ছা আপনার কাছে কি কোনো গ্যারেন্টি আছে যে আপনার জেলে চলে যাওয়ার পর আর আপনার মৃত্যুর এক সেকেন্ডের মাথায় তারা মারা যাবে না কথা বলতে হবে কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি নাই তাহলে তাকে আপনি কোন ভরসায় দায়িত্ব দিচ্ছেন এই জন্য আল্লাহ বলছো আলাল হাই ইয়ামুত ওই সত্তাকে দায়িত্ব দাও যে কোনোদিন মারা যাবে না তোমার ভাই তোমার বোন তোমার আত্মীয় স্বজন এখনই মারা যেতে পারে তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কেন আগেও মারা যেতে পারে অতএব তুমি তাদেরকে কোন ভরসায় তোমার এতিম ছেলেমেয়ের দায়িত্ব দিচ্ছ কোন ভরসায় তোমার পরিবারের দায়িত্ব দিচ্ছ দায়িত্ব দেও তার প্রতি যিনি কোনো দিন মারা যাবেন না তোমার বংশগোষ্ঠী যদি দুনিয়া থেকে নির্মূল হয়ে যায় তবু আল্লাহ সুবাহান তালা চিরঞ্জীব হিসেবে থাকবে এবং তোমার দেওয়া দায়িত্ব পালন করবে তোমরা দেখোই পবিত্র কোরআনে আল্লাহ আল্লা সুবহানা দুইজন এতিমের সন্তান সম্পদ ফিরিয়ে দিয়েছে দুই ভাইয়ের সম্পদ ফিরিয়ে দিয়েছে নবী পাঠিয়ে আর খিজির আলাইহিস্লা সালামকে পাঠিয়ে ওদের কেউ ছিল না বংশ বুনিয়াদ কিন্তু বাপমা দায়িত্ব দিয়ে গেছিল আল্লাহকে তাদের পিতা মাতা সৎ ছিল তারা মরার সময় সম্পদ সন্তানের কাছে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দিয়েছিল আল্লাহকে যে আল্লাহ আমরা তো মারা যাচ্ছি আমার দুই এতিম ছেলে মেয়ে রেখে যাচ্ছি এই সম্পদগুলো যেন তারা বুঝে পায়ে দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে আরো কিছু কারণ উল্লেখ করেছেন যে কেন আমরা আল্লাহ তাআলাকে দায়িত্ব দিব আল্লাহ তাআলা বলছেন আল্লাহ সুবহানাহু রাজত্বে ক্ষমতায় আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছু রয়েছে আর আল্লাহকে যদি তোমরা দায়িত্ব দেও তো আল্লাহ দায়িত্বশীল হিসেবে তোমাদের জন্য যথেষ্ট এখানে দ্বিতীয় কারণ বলা আছে আপনি কেন আল্লাহকে দায়িত্ব দিবেন আজকে এই এই বাক্যের অর্থটা আমি খুব ভালোভাবে এই জন্য অনুভব করতে পারি প্রত্যেক যারা বিদেশে গেছে তারা বুঝতে পারবে আপনি আজ পলাশিতে আছেন বাগমারায় আছেন মোহনপুরে আছেন তো মোহনপুরের এমপির সাথে ভালো খাতির আচ্ছা সৌদি আরবে বিপদে পড়লে আপনার মোহনপুরের এমপি বাঁচাতে পারবে আপনাকে পারবে আপনি আমেরিকা ইংল্যান্ডে গিয়ে যদি বিপদে পড়েন আমার প্রধানমন্ত্রী হাজার বার কল দিলে তাদের ধরার সময় নাই কোনো গুরুত্ব নাই ভ্যালু নাই তো আমি ইংল্যান্ডে বিপদে পড়লে আমার প্রধানমন্ত্রী আমাকে বাঁচাতে পারবে না আমার প্রধানমন্ত্রী ইংল্যান্ড আমেরিকা সৌদির কথা বাদ দিলাম আমি যদি জঙ্গলে গিয়ে বিপদে পড়ি তো জঙ্গলে গিয়ে কি আমাকে কেউ সহযোগিতা করতে পারবে আমার এমপি মন্ত্রী চেয়ারম্যান আমেরিকার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পারবে না এখানে দ্বিতীয় কারণ আল্লাহ বলেছে ওলিল্লা হিমা ফিসামাওয়া ফিলার আসমান আর জমিনের মধ্যে তুমি যেখানেই থাকো না কেন ওখানে রাজত্ব কার হাল্লার তাহলে তুমি একে একে মানুষকে কেন দায়িত্ব দিয়ে কিলা। পৃথিবীর প্রতিটি ইঞ্চি মাটিতে আল্লাহর রাজত্ব আছে আল্লাহর ক্ষমতা আছে অতএব তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমার দায়িত্ব আল্লাহকে দাও আল্লাহ তোমার দায়িত্বশীল হিসেবে যথেষ্ট আল্লাহ আকবার।